আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক উমামা ফাতেমা বর্তমানে এনসিপি নেত্রী। তিনি আজকে তার পোস্টের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোশ উন্মোচন করল। এখন দুইটা দিক আছে। প্রথম দিক হচ্ছে, ভাগ বাটোয়ারায় কি কোনো বিষয় নিয়ে দ্বন্দ্ব হয়েছে তার সাথে, সেই কারণে সে এই সকল কিছু উন্মোচন করে দিচ্ছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে, হয়তো সে সত্যিকারের সৎ, এই সকল অনিয়ম দেখে জনগণের কাছে এদের মুখোশ উন্মোচন করে দিচ্ছে। 5ই আগস্টের পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি উমামা ফাতেমা নিউজ মিডিয়ায় এসে একটা বক্তব্য দিয়েছেন, বলছে যে যারা আমরা সমন্বয়ক আছি কেন্দ্রীয়, সকলকে নাকি বিদেশ থেকে 5 লক্ষ টাকা করে ফান্ডিং করা হয়েছে। সকলেই যদি টাকা পায় তাহলে আমার টাকা কোথায়? এটা একটা পয়েন্ট। তার মানে এখানে অনেক টাকার যে লেনদেন হয়েছে এটা সত্য। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই আন্দোলনকে কেন্দ্র করে যে স্মৃতি ফাউন্ডেশন হয়েছে, জুলাই ফাউন্ডেশন হয়েছে, ওখানে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। সারজিস আলম যতক্ষণ টাকা কামানোর সময় ছিল ওই সময়গুলো ব্যবহার করে টাকা কামিয়ে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে সরে দাঁড়িয়েছে। তারপরে মুগ্ধর ভাই স্নিগ্ধকে দেয়া হয়েছে দায়িত্ব, সেও মোটামুটি ভালো টাকা কামিয়ে বিদেশ বিদেশ ঘুরছে। অনেক অনিয়ম কিন্তু আমরা শুনতে পাই এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের অনেক কর্মকাণ্ডের মাধ্যমে। উমামাও কিন্তু হয়তো এই সকল বিষয়ে এতদিন অবগত ছিল, সকল কিছু দেখতে পেরেছে, হয়তো প্রতিবাদ করতে চেয়েছে, তাকে প্রতিবাদ করতে দেয়া হয়নি। কারণ এই সকল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়ক একটা প্রেসক্রিপশনের উপর চলে। এই প্রেসক্রিপশনটা কে দেয় হয়তো উমামাও জানে না। হিডেন ভাবে এদেরকে পরিচালিত করছে যে কোনো একটি সংগঠন। হয়তো তারা গোপনভাবে থাকতে যাচ্ছে, তারা পাবলিকলি আসতে যাচ্ছে না, কিন্তু প্রেসক্রিপশন দিয়ে এই সকল সমন্বয়কদেরকে চালিয়ে যাচ্ছে। কেউ কেউ বলতেছে তারা শিবিরের বি টিম, কেউ কেউ বলতেছে তারা হিজবুত তাহরির কিছু লোক আছে, তারা সি টিম। এভাবে করে অনেকে সন্দেহ করছে, কিন্তু কনফার্মলি অনেকেই বলতে পারছে না। আর সমন্বয়করা কালার হলে জামাত ইসলামী তো আর কালার হচ্ছে না, সমন্বয়করা কালার হলে হিজবুত তাহরির তো আর কালার হচ্ছে না, সমন্বয়করা কালার হলে ইসলামী আন্দোলন লোকরা তো কালার হচ্ছে না, সমন্বয়করাই কালার হচ্ছে, সমন্বয়কদেরকে গালি দেওয়া হচ্ছে। ওরা এদেরকে দিয়ে ওদের কাজ তো স্বার্থ হাসিল করে নিচ্ছে তারা আন্ডারগ্রাউন্ডে থেকে। তাই এই সমন্বয়কটাকে ব্যবহার করে তারা বিভিন্ন কাজ হাসিল করে নিচ্ছে প্রেসক্রিপশনের মাধ্যমে। হয়তো উমামা এই সকল তথ্য জেনে গিয়েছে, প্রতিবাদ করার পরেও অনিয়ম বন্ধ হচ্ছে না। আর প্রথম ব্যাপার তো আমি বলেছি, হয়তো ওর সাথে হয়তো টাকার বনিমানা লেনদেনে সমস্যা হচ্ছে, তোমরা বেশি খাচ্ছ আমি পাচ্ছি না, কেন অনেক ব্যাপার নিয়ে জটলা লেগেছে। এই কারণেই 9 মাস 10 মাস পরে উমামা এই সকল বিষয়গুলো নিয়ে স্ট্যাটাস দিয়েছে। কারণ তাদের তো কিছুদিন পর পর নতুন নতুন মুখ তুলে আনে। তারা যখন সারজিস আলম ফোকাসে থাকে, হাসনাত আব্দুল্লাহ ফোকাসে থাকে, তারা কিছুদিন পর একটা বক্তব্য দিয়ে লাইমলাইটে চলে আসে, আবার কিছুদিন পর সমালোচনা হলে হারিয়ে যায়, আবার নতুন আরেকজন সমন্বয়ক লাইমলাইটে আসে। কিছুদিন আগে ককটেল বিস্ফোরণের নাম দিয়ে আক্তার হোসেন লাইমলাইটে এসেছিল, তাকে নিয়ে আলোচনা হয়েছে। এখন তার আলোচনা বাদ, এখন আবার উমামা আলোচনায় চলে আসছে। এটা ওদের একটা টেকনিক। সারা বাংলাদেশে তাদের যে নেতারা আছে বা নেত্রীরা আছে তাদেরকে এই সকল বিষয় নিয়ে পরিচিতি করানো হচ্ছে। ঢাকার মধ্যে এদেরকে মোটামুটি সকলেই চিনে বিভাগীয় জায়গায়, কিন্তু প্রত্যন্ত গ্রামে, বিভিন্ন গ্রামে, উপজেলায়, জেলার মধ্যে এদেরকে অনেকেই চিনে না, এই এনসিপি দলটাকেও চিনে না। এরা কিছুদিন পর পর এই ধরনের বিষয়গুলা তুলে এনে এনে বিভিন্ন সমন্বয়ক লাইমলাইটে আসতে যাচ্ছে। কারণ সামনে যখন তারা সারা বাংলাদেশে নেতৃত্ব দিবে, তাদেরকে যদি জনগণ না চিনে, তাদেরকে যদি জনগণ কোন দল করে না বুঝে, তাহলে জনগণ তাদেরকে নেতা কি করে মানবে? এটাও একটা টেকনিক হতে পারে। তাই আমি আপনাদেরকে সকল অপশন বলেছি, আপনাদের কোনটা মনে হয় কি কারণে তারা কিছুদিন পর পর একবার একটা কথা বলছে তাদের পোস্টের মাধ্যমে, সংবাদ মাধ্যমে, সেটা আপনারা আমার ভিডিওটি দেখার পরে লাইক করে, কমেন্ট করে মন্তব্যটি জানাবেন। ধন্যবাদ সকলকে।